আজকের বিশ্বজগতের বার্তা, যদি আপনি এই বার্তাটি এখনই শুনতে পান, তাহলে এর অর্থ হল বিশ্বজগৎ নিজেই আপনাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। আপনি অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে বিশ্বজগৎ আপনাকে বলতে চায় যে আপনার জীবনে একটি নতুন সূচনা ঘটতে চলেছে। এক মুহূর্তের জন্য আপনার চোখের সামনে একটি সত্য আসতে চলেছে যা আপনাকে অবাক করে দেবে। সময়টি খুবই অনুকূল। আপনার জীবন একটি দুর্দান্ত উপায়ে পরিবর্তিত হচ্ছে। আপনি এগিয়ে যান। আপনি আপনার আসন্ন দিনটি দেখতে এবং গান গাইতে সক্ষম হবেন। আপনার করা ভুলগুলির জন্য আপনাকে ক্ষমা করা হচ্ছে। কিছু ভুলে যান, নতুন কিছু মনে রাখুন এবং আপনার পদক্ষেপগুলি এগিয়ে নিয়ে যান। আপনি একজন পবিত্র আত্মা। আপনার ভিতরে কোনো অভাব নেই, কোনো ছলনা নেই। আপনি শক্তিতে পূর্ণ। আপনার চারপাশের শক্তিগুলি ইতিবাচক এবং আপনাকে সমর্থন করছে। আপনার জীবন সমস্যার বাইরে। দুঃখের অবসান হতে চলেছে। উদ্বেগ দূর হতে চলেছে। আমার প্রিয়, আপনি এখন সাফল্যের একটি নতুন পথে পা রাখতে চলেছেন। হ্যাঁ, আপনি একটি দুর্দান্ত শক্তির সাথে দেখা করতে যাচ্ছেন। এখন কেউ আপনাকে অপমান করবে না। আপনার লক্ষ্য অনেক দূরে, তবে আপনি অবশ্যই এটি অর্জন করতে সক্ষম হবেন। এটা সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ। তোমার উপর অনেক আশীর্বাদ। তোমার জীবন সুন্দর। খুব শীঘ্রই তুমি তোমার লক্ষ্য অর্জন করবে। খুব শীঘ্রই তোমার জীবন পূর্ণ হতে চলেছে। ত্রুটিগুলি দূর হচ্ছে, দুঃখগুলি দূর হচ্ছে। যে জিনিসটির জন্য হৃদয় আকুল ছিল, আমার প্রিয়, তোমার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। হঠাৎ তুমি ভালো কিছু অনুভব করবে। এই সময় ঈশ্বরের শক্তি তোমার সাথে কাজ করছে এবং তুমি অনেক পরিবর্তন অনুভব করতে চলেছে। তোমার ভেতরে এমন একটি শক্তি প্রবেশ করছে যা তোমার জন্য ইতিবাচক হবে। তুমি অন্যদের জন্য ভালো করতে শুরু করবে। তোমার বুঝতে হবে যে তোমার প্রার্থনা কবুল হয়েছে। তুমি মহাবিশ্বের শক্তিগুলোই পাচ্ছ। কিছু ঐশ্বরিক শক্তি তোমাকে সমর্থন করছে, যার কারণে তোমার জীবন উজ্জ্বল হয়ে উঠছে। তুমি এই সময়ে তোমার এই ব্রহ্ম বার্তাটি পেয়েছ। এর মানে হল যে ব্রহ্ম চায় তুমি এখনই এই বার্তাটি পড়। আমি তোমাকে বলি যে একটি শুভপত্র আসতে চলেছে যেখানে তোমার সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। এটি কোনো সুখবর কাকতালীয় ঘটনা নয়। তুমি স্বয়ংক্রিয়ভাবে তোমার মনে উদ্ভূত সমস্ত প্রশ্নের সমাধান পেয়ে যাবে। তোমার কর্ম ভালো হয়ে যাবে। তাই এখন তুমি সর্বোত্তম ফলাফল পাবে। আমার কথা মনোযোগ দিয়ে শোন প্রিয়, কিছু শক্তি তোমার কাছে পৌঁছাচ্ছে, তোমার জন্য পথ খুলে যাচ্ছে।
তোমার কিছু অসম্পূর্ণ ইচ্ছা অসম্পূর্ণ হয়ে যাচ্ছে। তোমার ছড়িয়ে ছিটিয়ে থাকা স্বপ্নগুলি সত্য হতে চলেছে। দেখো, একটি ঐশ্বরিক শক্তি তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার পথ এগিয়ে চলেছে। তোমার জীবনের সাথে সম্পর্কিত সকল পরীক্ষা এখন শেষ। অপেক্ষার সময় শেষ। তোমার জীবনে এটি ঘটতে চলেছে। চারদিক থেকে একটি অলৌকিক ঘটনা আসছে। প্রস্তুত থেকো, তোমার গা শিউরে উঠবে। তুমি তোমার সাথে এমন শক্তি দেখতে পাবে, কেউ তোমার পদক্ষেপ থামাতে পারবে না, কেউ তোমার ভাগ্যকে ঘুম পাড়িয়ে দিতে পারবে না। আমার প্রিয়, তুমি সুন্দর, তুমি সক্ষম, তুমি বিশেষ গুণাবলীতে পরিপূর্ণ। দিন দিন তুমি আরও উন্নত হয়ে উঠছ। তুমি তোমার খারাপ অভ্যাস ত্যাগ করেছ। তুমি এখন তোমার ভেতরে ভালো পরিবর্তন দেখতে পাচ্ছ। এগিয়ে যাওয়ার এটাই সঠিক সময়। সাফল্য তোমার দোরগোড়ায় থাকবে, কারণ আমি এখন তোমার জন্য পথ খুলে দিচ্ছি। আমি তোমাকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দিচ্ছি। তোমার জীবনে যা কিছুরই অভাব ছিল তা অসম্পূর্ণ হয়ে যাবে। তুমি যে স্বপ্নই দেখে থাকো না কেন, সেই স্বপ্ন এখন সত্যি হবে। তুমি গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বে। তোমার জীবনে অনেক সুখ পাবে। মনে করো যে সবকিছু ভালো হতে চলেছে। এখন সবকিছু তুমি যেমন শুরু থেকে ভেবেছিলে তেমনই হবে। খুব শুভ কিছু ঘটতে চলেছে। তোমার সাথে একটি শক্তি আছে যা তোমাকে দেখছে। তোমার প্রার্থনা পূরণের সময় এসেছে। দৃষ্টির দরজা খুলে যাচ্ছে এবং কেউ তোমাকে দেখছে এবং তোমাকে সাহায্য করতে চায়। রাতারাতি জীবনে কিভাবে অলৌকিক ঘটনা ঘটে। এখন তুমি দেখতে পাবে যে তোমার একটি ভালো স্বপ্ন দেখা হবে এবং তোমার সেই শুভ স্বপ্ন শীঘ্রই সত্যি হবে। জীবন আনন্দে ভরে যাবে। সত্য সর্বদা জয়ী হয়। মনে রেখো, তোমার হৃদয় খুব নরম। তুমি কখনো কাউকে প্রতারণা করনি। তুমি সর্বদা সত্যকে সমর্থন করেছ। এখন সত্যই জয়ী হতে চলেছে। চারদিক থেকে তোমার উপর সুখ বর্ষিত হতে চলেছে। জীবনের অন্ধকার এখন দূর হচ্ছে। তুমি অন্যদের জীবন আলোকিত করেছ। ঈশ্বর এখন তোমার জীবনের বাধাগুলি শেষ করার সিদ্ধান্ত নিয়েছেন। তুমি এখন তোমার কাঙ্ক্ষিত জিনিসগুলিকে আকর্ষণ করছ। তোমার জীবনের অসুবিধাগুলি এখন শেষ হচ্ছে। সুখ তোমার দোরগোড়ায়। মনে রেখো, তোমার জীবন এক বিস্ময়কর উপায়ে পরিবর্তিত হতে চলেছে। তোমাকে পথ দেখানো হচ্ছে। এগিয়ে যাও, কারণ তোমার ভবিষ্যৎ খুব নিরাপদ হতে চলেছে। তোমার স্বপ্ন পূরণ হবে। তোমার ইচ্ছা পূরণ হবে। তোমার ভাগ্য খুব ভালো। তুমি তোমার ভাগ্যে বিজয় এনেছ। আর এটা মহাবিশ্বের কোন উপহার নয়, এটা তোমার কঠোর পরিশ্রমের ফল। তুমি প্রয়োজনের চেয়েও বেশি পরিশ্রম করো। তুমি যা ভাবো তার চেয়েও বেশি সুখ পাবে।
একটা কাকতালীয় ঘটনা ঘটবে। তোমার জীবনে একটা ঐশ্বরিক পরিবর্তন আসবে যা তোমাকে অবাক করবে। তুমি বিজয়ের ভাগ্য এনেছ, তুমি জিতবে। তাহলে এই যাত্রা অনেক দীর্ঘ, তোমার ভাগ্য সোনালি। এখন সবকিছু তুমি যেমন ভেবেছিলে তেমনই হবে। দেখো প্রিয়, পথগুলো খুলে যাচ্ছে। অন্ধকারে তোমার জন্য যে পথগুলো দেখা গিয়েছিল সেই পথে হেঁটে তুমি এখন তোমার গন্তব্যে পৌঁছাবে। সবকিছু তুমি যেমনটি ভেবেছিলে তেমনই হবে। তুমি তোমার ঐশ্বরিক ভালোবাসা, সম্পদ, গৌরব, খ্যাতি পাবে। তুমি খুব দ্রুত তোমার দিকে সুখ আকর্ষণ করছে। তুমি সবকিছু সহজেই অর্জন করতে সক্ষম হবে। আমার সন্তান, তুমি জিতবে। তুমি যে সমৃদ্ধির জন্য অপেক্ষা করছিলে তা পাবে। এখন তুমি সেই সুখ পাবে। আগামী দিনগুলো তোমার জীবনের সেরা দিন হিসেবে প্রমাণিত হবে। হঠাৎ সেই স্বপ্ন পূরণ হবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তুমি যে কাজই করো না কেন, তুমি সাফল্য পেতে শুরু করবে। আমার প্রিয়, আগামী সময়ে কোনো বাধা থাকবে না। গন্তব্য তোমার সামনে, পথগুলো খুলে যেতে থাকবে। তোমার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠছে। তোমার মনে যে চিন্তাভাবনা আসছে তা ঈশ্বরের দ্বারা পাঠানো হচ্ছে। হঠাৎ করেই তা সুখে ভরে উঠবে। তোমার জীবন সৌভাগ্য পাবে। তুমি যে সাফল্যের দিন চেয়েছিলে সেই দিন তোমার চোখের সামনে আসবে। ধীরে ধীরে তুমি জীবনে সেই জিনিসগুলো প্রচুর পরিমাণে পাবে। তুমি সেই পরিমাণ পাবে যা তুমি অনেক দিন ধরে অনুভব করতে চেয়েছিলে। দুঃখের মেঘ এখন কেটে গেছে। তুমি ক্লান্ত বোধ করবে না। তুমি এগিয়ে যেতে থাকবে। তোমার জীবন উৎসাহে ভরপুর থাকবে। তুমি এখন যা চাও তা পাবে। আমার প্রিয়, তুমি সমৃদ্ধি অর্জন করছো। কোন অভাব নেই, কোন বাধা নেই, কোন লাভ তোমার পথে আসবে না। এখন তুমি ঝামেলা থেকে মুক্ত হচ্ছ। আমার সন্তান, তুমি এক মহান বিজয় তোমার নাম নিবন্ধিত করছো। এখন তুমি শুরু থেকেই যেমন কল্পনা করেছিলে তেমনই ঘটবে। এখন তুমি সম্পদ পাবে, তুমি সুখ পাবে, তুমি জাঁকজমক পাবে, তুমি সমৃদ্ধি পাবে। দেখো সবকিছু কত ভালো হতে চলেছে। ইতিবাচক থাকো। সর্বোপরি তুমি যা চাও তা প্রমাণিত হচ্ছে না। তুমি কখনো মহাবিশ্বের কাছ থেকে কিছু চাইছো, কখনো কখনো অন্য কিছু। তোমার মন শান্ত নেই, এটি খুব চঞ্চল। তুমি সুখ চিনতে পারছো না। তুমি যাকে দুঃখ বলছো তা আসলে দুঃখ নয়, এটি একটি পরিবর্তন। এই সময় যখন তোমার ভাগ্য পরিবর্তন হচ্ছে, এই দিন বদলাতে চলেছে, তখন কিছু নতুন বন্ধু তোমাকে ছেড়ে চলে যাবে। তুমি জীবনে নতুন সুখ অনুভব করবে। তোমার মন শান্ত থাকবে। কিছুক্ষণের মধ্যেই তুমি সবকিছু পাবে যা তুমি এখনো পর্যন্ত পাওনি। আমার প্রিয়, দেখো সবকিছু কত সুন্দর হতে চলেছে। সবকিছু এত আনন্দময় হতে চলেছে। তুমি যা ভাবো তার চেয়েও বেশি পাবে। তুমি অনেক দূরে যাবে। সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। এসো প্রিয়, এক ধাপ এগিয়ে যাও। তোমার জন্য অনেক কিছু আছে। সুখ তোমাকে খুঁজে পাচ্ছে এবং তোমার কাছে পৌঁছাচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। এগিয়ে যাওয়ার পথ খুলে যাচ্ছে।
তোমাকে অনেক দূর যেতে হবে, এটা মনে রেখো। এগিয়ে যাও প্রিয়। তোমার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে পূর্ণ হবে। তোমার মন শান্ত থাকবে। এখন কোন অভাব, কোনো বাধা তোমাকে বিরক্ত করবে না। এখন ইতিবাচক শক্তি তোমার জীবনে যোগ দিচ্ছে। ঐশ্বরিক শক্তি সজ্জিত হচ্ছে। তোমার ভবিষ্যৎ খুব ভালো কাজের সাথে সজ্জিত হয়েছে। তুমি দিনের পর দিন কাজ করতে যাচ্ছ। তুমি যে স্বপ্ন দেখেছিলে তা ধীরে ধীরে সত্য হচ্ছে। তোমার মনের প্রতিটি ইচ্ছা এখন পূর্ণ হবে। হে প্রভু, তোমার জীবন ঐশ্বরিক জগৎ দেখবে। তুমি এমন বন্ধু পাবে। তুমি কেবল সমর্থন পাবে। কোন অভাব নেই, কোনো বাধা নেই, কোনো সমস্যা নেই। এখন তুমি পরিস্থিতি দেখতে পাবে না। পরিবর্তন হতে চলেছে। বুঝতে পারো যে বাধার দরজা শেষ হয়ে গেছে, পরীক্ষার দরজা শেষ হয়ে গেছে। তুমি শব্দের ফলাফল দেখতে পাচ্ছ। তুমি শুভ ফলাফল পাবে। তুমি সম্পদ, মহিমা এবং সমৃদ্ধি পাবে। একটি নতুন সূচনা হতে চলেছে। জীবন এক দুর্দান্ত উপায়ে পরিবর্তিত হতে চলেছে। তুমি সমৃদ্ধি পাবে। তুমি কোথা থেকে শুরু করেছ এবং কোথায় পৌঁছাবে তুমি নিজেই অবাক হবে। তোমার জীবনের সাফল্য দেখে তোমার শত্রুরা দুই ধাপ পিছিয়ে যাবে। তুমি তোমার কাছ থেকে অনেক সুখ পাবে। তোমার ভাগ্য বদলে যাবে। তুমি সুখ পেতে চলেছে। তোমার আকাঙ্ক্ষা ফুলে উঠবে। তুমি তোমার জীবনে দিনরাত সাফল্যের দরজা দেখতে পাবে। তুমি যা কিছু ত্রুটি দেখবে তা প্রাচুর্যে পরিণত হবে। তুমি সুখী হবে, তুমি আনন্দিত হবে। তুমি অনেক কিছু পাবে। তুমি ভেতর থেকে সুখ অনুভব করবে। শক্তিগুলি তোমাকে সমর্থন করছে, তোমার সাথে যাচ্ছে। তুমি এখনই এটি অনুভব করবে আমার প্রিয়। ভাগ্য কিছুক্ষণের মধ্যেই পরিবর্তিত হচ্ছে। সবকিছু বদলে যাবে। এগিয়ে যাও, তুমি এখনই জিতবে। তোমার জন্য পথ খুলে যাচ্ছে। আজ পর্যন্ত জীবনে যত সমস্যাই হোক, যত বাধাই দেখো না কেন, এখন সেই বাধাগুলো দূর করার সঠিক সময় এসেছে। আমার প্রিয়, এখন কোন সমস্যা তোমাকে বিরক্ত করবে না। তুমি তোমার প্রতিটি কাজে সফল হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এটাই তোমার জয় হবে। এখন তুমি ক্ষতি থেকে রক্ষা পাবে এবং কেবল লাভই হবে। তুমি যেখানেই যাও, তোমার কাজের প্রশংসা করা হবে। তুমি এখন অনেক কিছু অর্জন করবে। তোমার পদক্ষেপ এখন দ্রুত গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। জীবনে ভারসাম্য বজায় থাকবে। ইতিবাচক শক্তি তোমার সাথে যোগ দিতে চলেছে। সাফল্য নিশ্চিত হতে চলেছে। সংকট এবং সমস্যা এখন শেষ হচ্ছে। তুমি একটি নতুন পর্যায় দেখতে পাবে। তুমি একটি নতুন সাফল্য শুরু করবে। হঠাৎ তুমি কিছু অর্জন করতে যাচ্ছ।
হঠাৎ করেই মহাবিশ্ব থেকে কিছু শক্তি তোমার উপর বর্ষিত হচ্ছে। কেউ আসছে, নতুন কিছু শুরু হবে, একটি শুভ মুহূর্ত। তুমি সুসংবাদ পাবে, পরিবেশ বদলে যাবে। হেসে ফেলো আমার প্রিয়, খুশি থাকো। তুমিও মহাবিশ্ব থেকে এই বার্তাটি পেয়েছ, কারণ আজ থেকে ভালো দিন শুরু হচ্ছে। আজ থেকে একটা সুখী জীবন শুরু হচ্ছে। তোমার পূর্বপুরুষরা আলোকিত হচ্ছে। তাদের তোমাকে কিছু বলার আছে। তার ইচ্ছা অপূর্ণ রয়ে গেছে যা সে এখন পূরণ করতে চায়। সে তোমাকে কিছু দিতে চায়। প্রিয়, মহাবিশ্বের শক্তিগুলো তোমাকে ক্রমাগত সমর্থন করছে। কোথাও এমন কিছু পরিকল্পনা করা হচ্ছে, তোমাকে দীর্ঘ পথ দেওয়ার আশ্বাস দেওয়া হচ্ছে। তোমার পথ, তোমার গন্তব্য খুব কাছে। এখন কোন ভয়, কোন চিন্তা তোমাকে বিরক্ত করবে না। এখন তোমার মনে কোনো বিভ্রান্তি থাকবে না। তোমার জীবন উদ্বেগমুক্ত হবে। তুমি দূর দূরান্তে সাফল্য অর্জন করবে। প্রিয়, কিছুক্ষণের মধ্যেই তোমার সাথে আলো আসবে, তোমার উপর সুখ বর্ষিত হবে, তোমার মন শান্ত থাকবে, কোন অভাব থাকবে না। এখন তোমাকে কষ্ট দেবে না। জীবনে যার তোমার সমর্থনের প্রয়োজন ছিল সে তোমাকে সমর্থন করবে। এটা তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ। তারা তোমাকে কিছু দেওয়ার জন্য অস্থির হয়ে উঠছে। দেখো আমার প্রিয়, তোমার সম্মান কত বৃদ্ধি পাবে। তুমি মহান উন্নতি অর্জন করবে। তুমি খোলা চোখে যে স্বপ্ন দেখেছিলে সেই স্বপ্নগুলো সত্যি হওয়ার সঠিক সময় এসেছে। এই সময় তুমি মহান সাফল্য অর্জন করবে। তুমি সম্পদ পাবে, সম্পদ নয়, জীবনের সমস্ত ত্রুটি দূর হবে। হ্যাঁ আমার প্রিয়, তোমার পূর্বপুরুষরা অস্থির হয়ে উঠছে। তোমাকে অনেক দূর যেতে হবে। এখন তোমার ক্লান্ত হওয়া উচিত নয়, থামবে না। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। সময় এসেছে যখন তোমার মনে জেগে ওঠা আকাঙ্ক্ষা পূরণ হতে চলেছে। বহু বছর ধরে তুমি যে প্রচেষ্টা চালিয়ে আসছো তা ফলপ্রসূ হতে চলেছে। আমার প্রিয়, তুমি কঠোর সংগ্রাম করেছ। তোমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে। অনেকেই তোমাকে সমর্থন করেনি, কিন্তু এখন তুমি আমার এই বার্তা পাচ্ছে। অর্থাৎ আমি তোমাকে বলতে চাই যে একটি দ্রুত শক্তি তোমার ঘরে পৌঁছে যাচ্ছে। তিন শূন্য দিনের মধ্যে তোমার সৌভাগ্য জাগ্রত হবে। তুমি প্রতিটি কাজ করতে সক্ষম হবে। বংশা আতিশা দান, তুমি এখন পর্যন্ত যা করতে পারোনি এখন কিছুই অসম্ভব নয়। ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার মন শান্ত হচ্ছে। তোমার সাথে সম্পর্কিত সমস্ত সমস্যা হঠাৎ শেষ হয়ে যাবে। তোমার স্বপ্ন সত্যি হবে। তুমি তোমার লক্ষ্য অর্জন করবে। নিজেকে অবমূল্যায়ন করো না। নিশ্চিত থাকো এবং তোমার লক্ষ্যের পথে দ্রুত এগিয়ে যাও। খুব শীঘ্রই তুমি সহজেই সবকিছু অর্জন করতে সক্ষম হবে। তুমি ঈশ্বরের কাছে যা চেয়েছিলে তা তোমার সামনেই পাবে।
মহাবিশ্বের বার্তার মাধ্যমে সর্বশক্তিমান ঈশ্বর তোমার কাছে কিছু পাঠানোর চেষ্টা করেছেন। যদি তুমি এর সদ্ব্যবহার করো, তাহলে তোমার সমগ্র জীবন সজ্জিত হবে, এটি সেরা হয়ে উঠবে। তোমার আকর্ষণ অনেক বৃদ্ধি পাবে। তুমি ক্রমাগত জিনিস এবং মানুষকে তোমার দিকে আকর্ষণ করছো। হাসো, সবকিছু ভালো হতে চলেছে।